ভয় নেই আমি এমন ব্যবস্থা করব যাতে সেনাবাহিনী গোলাপের গুচ্ছ কাঁধে নিয়ে মার্চ পাস্ট করে চলে যাবে এবং স্যালুট করবে কেবল তোমাকে ভয় নেই আমি এমন ব্যবস্থা করব বন বাদার কাঁটা কাঁটাতার ব্যারিকেড পার হয়ে অনেক রণাঙ্গনের স্মৃতি নিয়ে আর্মার্ড কারগুলো এসে দাঁড়াবে ভায়োলিন বোঝাই করে কেবল তোমার দোড়গোড়ায় প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করব বি বাহান্ন আর মিগ একুশ মাথার উপর গোঁ গো করবে ভয় নেই আমি এমন ব্যবস্থা করব চকলেট টফি আর লজেন্সগুলো গুলো প্যারাট্রুপার্সদের মতো ঝরে পড়বে কেবল তোমার উঠো প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করব। একজন কবি কমান্ড করবেন বঙ্গোপসাগরের সবগুলো রণতরী এবং নির্বাচনে মন্ত্রীর সঙ্গে প্রতিযোগিতায় সবগুলো গণভোট পাবেন একজন প্রেমিক প্রিয়তমা সংঘর্ষের সব সম্ভাবনা ঠিক যেন শেষ হয়ে যাবে আমি এমন ব্যবস্থা করব একজন গায়ক অনায় আসে বিরোধী দলের অধিনায়ক হয়ে যাবেন সীমান্তের ট্রেঞ্চ পাহারা দেবে সারাটা বৎসর লাল নীল সোনালি মাছ ভালোবাসার চোরাচালান ছাড়া সবকিছু নিষিদ্ধ হয়ে যাবে প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করব, মুদ্রাস্ফীতি কমে গিয়ে বেড়ে যাবে শিল্পতীর্ণ কবিতার সংখ্যা প্রতিদিন আমি এমন ব্যবস্থা করব গণরের বদলে গণচুম্বনের ভয়ে হন্তারকের হাত থেকে পড়ে যাবে ছুরি প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করব শীতের পার্কের ওপর বসন্তের সঙ্গপন আক্রমণের মতো একডিয়ান বাজাতে বাজাতে বিপ্লবীরা দাঁড়াবে শহরে ভয় নেই আমি এমন ব্যবস্থা করব স্টেট ব্যাংকে গিয়ে গোলাপ কিংবা চন্দ্রমল্লিকা ভাঙালে অন্তত চার লক্ষ টাকা পাওয়া যাবে একটি বেলফুল দিলে চারটি কার্ডিগান নেই ভয় নেই ভয় নেই আমি এমন ব্যবস্থা করব। নৌ বিমান আর পদাতিক বাহিনী কেবল তোমাকেই চতুর্দিক থেকে ঘিরে ঘিরে নিশিদিন অভিবাদন করবে প্রিয়